আমরা বিভিন্ন জায়গাতে দেখি যে অনেকে কবরে ফুল, আগরবাতি বা গোলাপ জল ইত্যাদি দেয়, এগুলো কি দেওয়া বেদাত নাকি শিরক?
এখন প্রথম কথা হলো, এগুলোর ঘ্রাণ যদি মৃত ব্যক্তি শোকানো যায় তাহলে চিন্তা করা যেতে পারে যে এগুলো বেদাত কিনা।
যদি একটু নিতে পারে।
জি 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 আসলে ভাই বুঝি না, জীবন্ত একটা মানুষকে একটা ফুল উপহার দিলে তো খুশবু পাই, কিন্তু মৃত ব্যক্তির কবরে যদি এয়ার কন্ডিশনও লাগিয়ে দিই তাতে মৃত ব্যক্তি ফায়দা পান কিনা? এটা কি ধরনের বোকামি যে আমরা মৃত ব্যক্তির কবরে ফুল দিচ্ছি, এসি দিচ্ছি, গরু দিচ্ছি, ছাগল দিচ্ছি, অথচ তিনি খেতে পারছেন না, সেখানকার যারা অন্যান্য মানুষেরা এটা খাচ্ছে।
জি
তো প্রথম, ফুল কিন্তু পূজার সাথে সম্পৃক্ত।
জি
আপনি জানেন কি না, হিন্দু ধর্মে কোনো পূজা ফুল ছাড়া হয় না।
ফুল ছাড়া হয় না।
হ্যাঁ, এই জন্য দেবতাকে ফুল দেওয়া, ফুলের মাধ্যমে পূজা করা, এটা হিন্দু ধর্মের একটা ধর্মীয় রীতি, অবিচ্ছেদ্য অংশ।
জি জি।
ইসলামে কখনোই কোনো মৃত ব্যক্তিকে ফুল দেওয়া হয়নি। ইসলামে মৃত ব্যক্তির জন্য দোয়া করা হয়, মাইয়েতকে দোয়া করা, তার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। ফুল দিয়ে মৃত ব্যক্তিকে বা মৃত ব্যক্তির স্মৃতিবিজয় স্থানকে সম্মান করা হয়েছে, এটা ইসলামে নেই। এটা আমরা যদি শিরিক নাও বলি, তে মুশরিকদের হুবহু অন্ধ অনুকরণ ছাড়া কিছুই বলা যায় না। যে তারা যেহেতু পূজার জন্য ফুল দেন, তারা দেবতাকে ফুল দেন অথবা স্মৃতিস্তম্ভে ফুল দেন, আমরা মনে করি এটা বোধহয় আমরা জেনে অথবা না জেনে অন্ধ অনুকরণ করছি। আমাদের জন্য দায়িত্ব ছিল মৃত ব্যক্তিদের জন্য দোয়া করব, সুন্নত পদ্ধতিতে কবর জিয়ারত করব, এটাই ছিল আমাদের দায়িত্ব।
এখানে আমরা অনেকটা যেন মানে বুঝেও না বোঝার ভান করছি। আসলে আমরা যদি ওই মৃত ব্যক্তি যদি প্রকৃত কল্যাণকামী হই, তাহলে তার যে কাজটা করলে তার কল্যাণ হওয়া উচিত সেটাই তো করা দরকার।
জি জি এখানে খুব সহজ বিষয়, মৃতের কাছে যেতে হলে ধর্ম লাগে। কেউ যদি নাস্তিক হন তাহলে তো আমি অনেক সময় বন্ধুদের বলি, নাস্তিকের তো উচিত তার মৃত পিতামাতার গোশত ফ্রিজে রেখে খেয়ে ফেলা, কারণ এই লাশটা কবরে দিলে পোকায় খেয়ে যাবে। যদি আমরা ধর্ম বাদ দিই তাহলে কোন যুক্তিতে আমরা এটা মাটিতে পুঁতে দেবো অথবা আগুনে পুড়িয়ে ফেলবো? এটা অপচয় তো হলো, জি না? তো কাজেই নাস্তিকের জন্য কবরে ফুল দেওয়া, কবরে যাওয়া, এটা হয় প্রতারণা, আত্মপ্রবঞ্চনা অথবা লোকে লোক দেখানো প্রতারণা।
কারণ সে ওটা তো বিশ্বাসই করছে না, করছে না সে ওই ব্যক্তি।
বিশ্বাসই করছে না ওই ব্যক্তির ব্যাপারে।
জি
আর ওই ব্যক্তিকে শ্রদ্ধা করতে হবে, এটাও তো নাস্তিকতার কোনো নৈতিকতায় আসে না। নাস্তিকতার অর্থ হলো আমরা পশু, পশু এক পর্যায়ে বিবর্তনে মানুষ হয়েছে, পশুরা তো মৃতকে সম্মান করে না, তা আমরা কেন করব?
জি
যেমন তারা বলেন যে পশুরা বিবাহ করে না, আমরাও করব না।
জি
পশুরা যাকে পারে খুন করে খেয়ে নেয়, আমরাও খেয়ে নেব। পশুরা কিন্তু মৃত আপনজনের গোশত খেয়ে ফেলে, কারণ এটাকে ফেলে দিলে তো অপচয় হবে।
গোশত খেয়ে ফেলে। জি
আর যদি কেউ আস্তিক হন তাহলে কোনো না কোনো ধর্মের মাধ্যমে তাকে মৃত ব্যক্তির কাছে যেতে হবে।
জি
তাহলে আমরা তো এমন হতে পারে না যে আমি কোনো ধর্ম ছাড়া মৃত ব্যক্তির কোনো কল্যাণ পৌঁছাতে পারবো। আমরা মুসলমান, আমরা ইসলাম ধর্মের যে পদ্ধতি বলেছে সেই পদ্ধতিতে করব।
সেই পদ্ধতিতে আমাদের করা উচিত।
যিনি হিন্দু তিনি হিন্দু ধর্মের মাধ্যমে, যিনি বৌদ্ধ, যিনি খ্রিস্টান তিনি তার ধর্মের মাধ্যমে মৃত ব্যক্তিকে আত্মার সম্মান বা আত্মার শান্তি কামনা করবেন।
সম্মান করবেন, আত্মার সম্মান শান্তির জন্য যা করা দরকার।
কিন্তু আমরা যেটা করছি এটা কি আত্মপ্রবঞ্চনা না লোক দেখানো, এটা আল্লাহ ভালো জানে।
মানে একদিকে আস্তিক, আবার কাজটা যা করছি সেটা যেন একটা অনেকটা প্রতারণার মতো বাস্তবে ধর্ম।
জি জি, এরকম। আর এক্ষেত্রে মডেল তো মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবাগণ। সাহাবাগণ নবীজির জন্য কি করেছিলেন এটা তো যে কোনো বই পড়লে পাওয়া যায়। তারা ফুল দেননি, তারা কোনো অনুষ্ঠান করেননি, তারা মৃত্যুদিন জন্মদিন পালন করেননি, তারা কবর জিয়ারত করেছেন, সালাম দিয়েছেন।
এবং কবরে মোহতারাম যদি আগরবাতি অথবা এরকম গোলাপ জল ছিটালে যদি খুব আত্মায় শান্তি হয় বা শ্রদ্ধা জানানো হয়, তাহলে তো দুনিয়ার সব থেকে বেশি গোলাপ জল আল্লাহ রসুলের কবরে দেওয়া হয়।
জি, কবরে সাহাবীরা দিতেন, তা তো দেননি। জি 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 জি।
সাহাবীরা দিতেন, যে আমরাও দিতাম তাহলে।
তো এই জন্য আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলতেন যে তোমরা মৃত ব্যক্তির কবরে যা এটা দেবে সেটা দেবে, এটা এটা তো মানে অপচয়।
জি আসলে
এই আতর এই গোলাপ জলের টাকাটা গরিবকে দিলে খেলে এটা সওয়াব হতো। আমি আমাদের দেশেই একটা বিশাল মাজার তৈরি করা হয়েছে সরকারি খরচে প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়। তা আমার খুব কষ্ট লাগলো, এই পাঁচ কোটি টাকা ব্যয়ে যদি দরিদ্রদের জন্য বাড়ি বানিয়ে দেওয়া হতো আর নিয়ত করা হতো এর সবটা মাইয়েত পাবেন, এটা কাজে লাগতো।
অনেক বেশি।
এই মাইয়েতের কবরের উপরে পাঁচ কোটি টাকার এই সৌধ বানিয়ে উত্তরবঙ্গের একটা জায়গায়, জি, তো এইটাতে জনগণের সম্পদের অপচয়, টাকার অপচয়, আর ওই ব্যক্তিও কিছু পেলেন না, বরং এই সৌধ দেখে মানুষ এটাকে শিরিক করতে লাগলো।
জি জি। এবং বছরে তো মোহতারাম ওই আপনি যেটার কথা বলেছেন যে ওখানে তো বিশাল একটা আখড়াও বসে।
জি, আখড়া অবশ্যই মদের আখড়া, এবং এগুলো অসামাজিক কার্যকলাপের শত শত হাজার হাজার সময় ঘন্টা নষ্ট হয়, বেকারত্ব, অনাচার এবং বিভিন্ন রকমের মাদকতার আখড়া হয়ে যায়। জি।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন।